আমাদের অনেক বোনেরা আছেন যারা প্রবাসে কাজে যেতে চান, তারা মনে করেন সৌদি আরবে শুধু গৃহকর্মীর কাজই রয়েছে, কিন্তু আমরা গৃহকর্মী নিয়ে কোনো কাজ করি না। আমাদের কাছে রয়েছে মহিলাদের জন্য সৌদি আরবে ইনডোর ক্লিনার পদে কাজের সুযোগ। বেতন হবে আটশো থেকে এক হাজার রিয়েল, ডিউটি আট ঘন্টা প্লাস ওভারটাইম, সপ্তাহে ছ দিন, ওভারটাইম কোম্পানি পলিসি অনুযায়ী, থাকা ইকামা কোম্পানির, খাওয়া নিজ এবং চুক্তির মেয়াদ হবে দু বছর নবায়নযোগ্য। তাতে বয়স হতে হবে সর্বোচ্চ আটত্রিশ বছর। তাই আগ্রহী মহিলা প্রার্থীরা আজই পাসপোর্ট জমা করার জন্য চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা তিরানব্বই বাই দুই চৌধুরী কমপ্লেক্স, পঞ্চমতলা, নিউ এয়ারপোর্ট রোড, বনানী, ঢাকা। এছাড়া অন্যান্য যে কোনো তথ্য পেতে আজই কল করুন zero one nine double seven six double seven double two one, zero one nine double seven six double seven double two three, zero one nine double seven six double seven double two seven এবং zero one three two nine seven two nine zero two nine নাম্বারে। আর হ্যাঁ, যে কোনো দেশের কাজের ভিসার সঠিক তথ্য পেতে আজই আপনার মোবাইলে প্রবাসযাত্রা অ্যাপটি ডাউনলোড করে নিন। ধন্যবাদ।